ভাবি, ও ভাবি, এমে আহো।
এই ওই নাস্তা খাইছিলি তো না?
একটা রুটি খাইছিলাম, গেলাম মুই।
আচ্ছা যা তাইলে।
আও কি যা তুই মানে দেবা না?
কি
এই যে রাত্রিরে কইছিলাম,
ও গাইড তোর ভাই আও, তোর বাইরে কইয়া কিনে দি মনে।
ওরে সুবহানাল্লাহ, গাইডের কথা কি কইছি? রাত্রিরে ঘুমাই ঘুমাই সবকিছু ভুললা গেছো না? ওই যে কইছিলাম না,
ওই যে কইছিলি কি?
ওরে সুবহানাল্লাহ, তোমার মাথার নলেজ কি এত ছোট কে কদি? ওই যে
ও টাহার কথা, টাহা চাইতে মুহে শরম হরে। হ্যাঁ
হয় একশোটা টাকা দেও।
একশো টাকা দি মনে তোমার, আমি একশো টাকা। তোমার ভাই মোরে টাহার গাছ লাগাই থইছে, ওই টাহা জুল দিয়ে জুল দিয়ে টাহা হেলাই। হলো এই যে দশটা টাকা ধরো, এই দশটা দিয়ে যাবা রিক্সায়, আর এই যে দশ টাকা এইটা দিয়ে আবা, বুঝছো? আর এই দশ টাকা আসার সময় দুই টাকা দিয়ে চকলেট খাবা, আর আট টাকা ওই যে ব্যাংক কিনে দিয়েছিলাম না মেলারটা, ওটা থইয়ে থইয়ে যে সঞ্চয় হারবা। পরের বাড়ি যাইয়া খালি সাওয়াল মাইয়ে সঞ্চয় হলে হবে?
ওরে সুবহানাল্লাহ রে, এই তিরিশটা টাকা দিয়ে কি হয় মুখদি? তিরিশ টাকা কিছু হয়? ওই ভ্যান ভাড়া রিক্সা ভাড়া দিলেই হইবে। মুই একটা জিনিস কিনমু, হেই লেগে মুই একশো টাকা চাইছি তোমার দে।
ও মাত্র কি কোচিং এ যাও এখনই তোমার টাকা লাগে। আর মোরা দি হাঙ্গাড়া বছর স্কুলে দৌড় দিয়ে গেছি, আবার দৌড়ে আইছি, দুইটা টাকার বেশি কিন্তু বাপ মাই দেয় নাই।
তোমাকে স্কুল তো দুয়ার দ্বারা ছিল, মুই দেখি নাই। হ্যাঁ, এর লেগে দর দিয়ে যাইতে পারছ আর দর দিয়ে আইতে পারছো। আর মগো স্কুল কে দুয়ার দ্বারে হেই কমে যাইতে হয়, বাজারটা ঘুরে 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 সদ্য মূল্য।
সেই দেখ কতগুলো কথা মোরে হুনাই গেলে, তোর ভাই মোরে টাকা না দিলে মুই হর মুখি। হ্যাঁ টাকা নাই, এত অল্প বয়সে টাকা চিনবে না, বুঝছো?
ভাবি, তোমার ডিব্বের মধ্যে কিন্তু মুই দেখছিলাম এই দুইশো টাকা।
ও ইন্দুরের নাহান চিন্তা বেলাইছো। হ্যাঁ মুই কত কষ্ট হইরে দুইটা পাঁচটা ওই বাজারের টাকা বাসায় বাসায় মুই রাহি, মাঝে মাঝে সে টাকা শর্ট পরে কেন মুইও তো চিন্তা করি ঘরের ইন্দুর বান কাটো। এখন যার সময় নিস মুই চাবিয়ে চাইয়ে যাবি, আবার নিস মুই চাইয়ে আবি, মনে কর দুনিয়া কেমতেই গেল, চোখ মোটে উপরে তুলবি না।
হেলা কাম হরি, এই চোখটা খুললে নিচে লাগাই দেই।
কি চোখ চোখে জায়গায় থাকবে, কিন্তু চোখ থাকবে নিচের দিক। যা কথা বেশি না কইয়া, আর টাকাটাও পারবি, যা দিছি তাও নিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, যাইতে আছি।
যা।
তা একটা কথা, ওই একটা কথা কমো মাইন্ড করবা না।
কি
এই মগো বইতে লেখা আছে মাইন্ড করলে সাইন্ট হইয়া যাইবে, বুঝছো?
হ্যাঁ কি
কইয়া যাই। ওই ওই কি তোমার ডিব্বাতে একশো টাকা নিছি মুই।
আজকে তোর শেষ মু আর ডিব্বা, আর ডিব্বা টাকা কোনো জায়গা থুয়ে রাখতে পারি না।
জীবনটা এককালে তেনা তেনা হইয়া গেছে, এককালে ফাতা ফাতা হইয়া গেছে। কোন জায়গা যাইয়া শান্তি নাই, খাইতে শান্তি নাই, বইতে শান্তি নাই। মোর ভাই যে কিরপিন নাই ডাইনি মহিলারে বিয়ে হারছে আল্লাহ মাবুদ তো জানে। মনটা কইতাছে মুই এই তালাক দিয়ে দেই, কিন্তু মুই তো তালাক দিতে পারমু না, কারণ হে মোর হাতে তো হে ক্ষমতা নাই। শয়তান্না মহিলা মোর ঘরের টাহা মোর চুরি করে নিতে হইবে কে? মোর টাহা মুই চুরি হরমু কা? হ্যাঁ, মোর টাহা মুই যেমন খুশি হেমন নিমু। হ্যাঁ, ডিম বেচবে, চাল বেচবে, আর মোর টাহা মুই নিতে।
হ্যাঁ
কালে কালে যে কত কি দেখবো হ্যাঁ আর শেষ নাই।
ও তো জানি, আমি জানি জানি।
মুই হেন পড়ালেখা করি, মোর কত কিছু পেয়েছেন।
হ্যাঁ
হ্যাঁ কি বুঝে না ভাবি? হ্যাঁ সাঁতার বুঝবে না।
হ্যাঁ ওই মালটা ঠিক আছে,
কি আজকে? হ্যাঁ কি ঠিক আছে? হ্যাঁ এ গোলামের পুত গোলাম, কি এর ছবি? কোন ছবি নাই, কি এর ছবি? হ্যাঁ কত বড় সাহস, পারমিশন ছাড়া ছবি তোলে। এই কি কি ঠিক আছে?
মালটা
মালদা এ বেয়াদবের ঘরের বেয়াদব, অশিক্ষিতর ঘরের অশিক্ষিত, ভদ্রতা বলতে কিছু সেও নাই। হ্যাঁ মোরে কোন দিক দিয়ে মালটা মনে হয়? হ্যাঁ
অশিক্ষিতর ঘরে শিক্ষিত, এই ধান চাউলের বাক্সের শিক্ষিত। তোরা কি কইছি? তোরে কইছি তুই কোন দিক দিয়ে আইয়া সেট করে উঠলি?
কোন দিক দিয়ে আইছি মানে?
তা
হ্যাঁ কোন দিক দিয়ে আমু বাড়ির দিয়ে আইছি। তুই কস নাই মোরে মালটা ঠিক আছে? হ্যাঁ তোর এত বড় সাহস, তুই মোরে মাল কইছস, তোরে মুই দেখা নিমু, তোরে তোরে মুই জেলে দিমু, তোরে মুই ফাঁসিতে চড়ামু, তোরে তোরে মুই আর কি করমু, বোম্বে মরে জেল জাল দিয়া দিমু, ওদিক দিয়ে দিমু, শহরের মধ্যে দিয়ে জাল দিমু।
কোন দিক দিয়া দিবি? এর মধ্যে দিয়া দিবি। সেতে যাও, কথা কইলে সেতে যাও, সেতে ওডু কি আইছে?
সেটবে না তাই কি হারবে? হ্যাঁ তোর মতন বকাটা ছেলেকে কেমনে সাহসটা করতে হয় এইটা মুই উর্মি উর্মি খান খুব ভালো করেই জানি, বুঝছস?
উর্মিয়া বা খান, তোকে বাড়িতে খান কি না কে কে খান তাই কইতেছি।
কি খান? সবাই খান।
ও সবাই খান।
হাই খালি মোর বাবির বাদ দিয়া
কি কি পান খান না জর্দা খান?
তোর মাতা খান।
আবে যা যা কোচিং এ যা যা।
এ হয়নি পুত, তুই মোরে অবলা পাইয়া তবলা বাজাবি, হেই ধরনের মাইয়া মুই না।
কত খয়রাতি মাল দেখলাম,
কি কইলি? মুই খয়রাতি? মুই খয়রাতি না ব্যান্ডের, হেইটা তোরে বুঝাইতাছি খারাপ।
হাল আসলে তার ছিঁড়ে রে ভাই। এক ক্লাসে সাত বছর ধরে আহে আর কোচিং এ যায় ঘন ঘন। কে রে লকডাউনে সব বন্ধ, শালি খালি যায় কোচিং এ, খেত খামারের মাঝখান দিয়া ফাউল। এ বেটা, এই মাল ঠিক আছে এটা কইলি ক।
ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি,
আরে কি কি হলো সাইদা? আরে আরে কি রে, কি হইছে কবি তো? কি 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 শুনা কি হইছে?
এই একটু নিচ থেকে উপর পর্যন্ত দেখো দি।
কি হইছে কি?
এই ঠিক আছে?
হয় ঠিকই তো আছে।
এ মুই কি মাইয়া না মাল? হ্যাঁ,
হাই হাই হাই, কি কো? হাই, তুই মাল হবা কিরপিন রে? আহাঙ্গাড়া বছর হুন্ডাইছি রিলিফের মাল, ত্রাণের মাল, সরকারি মাল, মালা মাল, তুই এবার কি এর মাল? আই
এই মুই মনে হয় খয়রাতি মাল। ওই বেডায় মোরে খয়রাতি মাল মনে হচ্ছে।
ওরে দাদু কি বলো তুমি খয়রাতি মাল? তুমি হইলা মোর কথা আদরের মাল, থুকু আদরের এই একমাত্র ননদ, তুমি কিসের জন্য মাল হইতে যাবা?
ওই বেডায় মোরে মাল কইছে, কইছে মালটা বলে ঠিক আছে।
এই কথা বলছে?
হাই, ওই মুই রাস্তায় দাঁড়িয়ে যাইতেছিলাম না স্কুলে কোচিং এ যাইতেছিলাম, এই সেই সময় ওই বেডায় মোরে কইছে যে মালটা ঠিক আছে।
হ্যাঁ।
এই মুই কি মাল হইছি কও?
না রে ন, তুমি মাল হবা কিসের জন্য? তুই তো মোর কথা আদরের মাল, থুকু ভুল হয়ে যেতে আছে।
ভাবি তুমি কিন্তু মোরে হিট করতে আসো।
আচ্ছা মোর ভুল হয়ে গেছে, মুই ভুল করে ফেলাইছি। আচ্ছা তোমাকে মাল বলছে কে?
বলছো হইছে এম কে মোশাররফ আঙ্কেল আছে না, হ্যার পোলা সেহন আলী।
ও এবার এক লুচ্চা দুনিয়া আনছে আর এক লুচ্চা। ওরে যদি মুই সামনাসামনি পাই মনে করো ধরবো এমন ধরা না, এইভাবে ধইরা ওরে একবার ঘুরাইতে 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 এ দুনিয়া কি।
ও ভাবি, ও ভাবি তুমি তো মরে গোড়াইতে আসো।
আও থুকু থুকু, চলো মাতুব্বরের কাছে চলো, মাতুব্বরের কাছে যাইয়ে এখন বিচার দেবো। আও আও মাতুব্বর সাহেব, তরতরি আয় তরতরি আয়।
হ্যাঁ আডো।
মাতুব্বর সাহেব কমে।
ওরে ভাবি রে, তুমি তো মোরে কালা ছাগলটার মতন টানতে টানতে লই আইলা।
ও আ আবার এই মালটা বাইরে লোক কি পিন্ডাই?
কি কইলেন আপনি?
কি বলছি মুই খারাপ কি বলছি?
খারাপ কিছু বলেন নাই মানে কি বললেন আপনি আমারে?
আরে সুবহানাল্লাহ, এই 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 মহিলা এরকম সেটতে আছে কি পিন্ডাই? মুই কি বলছি, কি এমন কথা বলছি?
এই আপনি আমারে মাল কইলেন কে? হ্যাঁ,
আ মুই কোন সময় মাল বললাম? ওনার মাথা ঠিক নাই। এই আপনি হাসপাতালে যান, তত্তরি যান।
এই মাথা আমার ঠিক আছে, আপনার মাথা ঠিক নাই। আপনি আমার বাড়িতে এসে আপনি আমারে মাল কইতাছেন।
এ থামেন থামেন, মুই বুঝাই বলতে আসি।
আপনার
এ ভাবি তোমার কিন্তু মাথার মেন্টালিটি ঠিক নাই।
এই।
ওই মোরে হিট করছো করছো, এখন আবার মানেরেও হিট করতে আসো কে? কি পিন্ডে?
ও ও তাহলে কি ভুল করে কিছু বলছি?
হাই মিস্টেক করছো, মিস্টেক।
ও আম সরি, আমি কি পিনাইছেন? মোর বিচার দিতে আইছি, মুই বিচার, এ বিচার হাঁটতে হইবে, মাতুব্বর কমবে।
কি কইলেন?
এই এত চেঁচামেচি কি বাড়ি? হ্যাঁ, এককার সকালবেলায় আইয়া একারা কি হইছে কি?
চেঁচামেচি করুম না, দেখো তো
আসসালামু আলাইকুম।
এই যে কোন থেকে পাগল ছাগল আইছে।
ও মাতুব্বর সাহেব, এই স্যার, আচ্ছা আমি একটা কথা বলেন তাই দেখেন দি, দেখেন দি, এইটারে কি, এই যে এইটারে কি খয়রাতি মালের নাম লাগে? আমি একটু বলেন তো।
এই কি উল্টা সিধা কথা কও তুমি?
আ আমি সেতেন কি পিননে, আমি তো ঠিকই বলতে আছি, দেখেন দি, এরে কি খয়রাতি মালের নাম লাগে?
এই চুপ থাকেন, একবার আইসা আমার উল্টা সিধা কথা কইছেন, এখন হেরাও কইতাছেন তাই না?
তার মানে তোমারও কইছে কি?
হ, আমারে কয় কি, কয় এই মাল ডাইলো কোত্থেকে?
সি, এই ব্যাক কর মহিলা তুমি, কেতে ব্যাগ বক লইয়া, আরে এই এই জুয়ান মাইয়ের লইয়া হেনাই জোগান।
আমনে মোর বাবিরে ভুল বুঝতে আছেন, মোর বাবি তো ওনাকে মাল বলছে, ওই মিস্টেক করে ওই মুখ থেকে স্লিপ করে বেরিয়ে গেছে। ঠিক কইতাছি না?
হয় মাতুব্বর সাহেব, এই মোর বিচারটা যদি একটু আল্লাহ রাস্তা হইলে দেন, আপনি আপনি মনে করেন জাহান্নামে যে সুখ পাবেন, বিশ্বাস করেন।
বিচার দিবার এত নিজেরাই অন্যায় করতেছেন, আবার বিচার চান।
আচ্ছা মাতুব্বর সাহেব, আমি বলেন তো মোর মোর এই যে এই আদরের এই ননদটারে, হ্যাঁ তাকে শালি বলছে ঠুকু।
শালি বলে নাই, কেন বারবার মিস্টেক করতেছো বুঝতে আছি না।
কি ঝামেলায় পড়লাম এই সকালবেলা, এই এই বালা কোথা থেকে আমদানি করলাম তুমি?
আমি আনি নাই, আইছে বালা একাই হাইটা হাইটা বাড়িতে।
এই আপনি কথা কম বলেন, মুই বুঝাই বলতেছি, মোর মাথা ঠিক হইছে। হনেন, এই যে মোর ননদকে মোর ননদকে ওই এম কে মোশারফের পোলাই সিহুন আলী মাল বলছে, আম্মে বলেন তো সে কি মাল যে তাকে মাল বলবো, তাও খায়রাতি মাল।
আরে হ্যাঁ হ্যাঁ, যেমন তেমন মাল বললে নাই, বলছে খরাতি মাল।
এই কি কইলা? এই মালটারে মাল কইছে?
এই তুমি কি কইলা? হ্যাঁ, তুমি কি কইলা? তুমি মাল কইলা কা? মাল কইলা কা তুমি?
ওরে জ্বালা, আমিও মাল কইছি।
না, তুমি মাল কও নাই।
ওহো, ব্যাপারটা মনে হয় তাইলে বাইরে আছে ধরছে। ভুল তো ওই মহিলাও করছিল না, এই হ্যাঁ ননদের মাল কইছে, আমিও এটা একটা বুঝছি, এটা বাইরে আছে ধরছে।
বাইরে আছে দরজা ঠিক আছে, ওই যে দুজনকে ডাক দাও, ডাক দাও, চিকন আলীরে ডাকতে পাঠাও।
এই এই গাজী, এই গাজী ফাজি এদিকে আয়, হালার ফলারা খালি গেল, হালার ফলার এদিকে
মাতব্বর সাহেব
আচ্ছা
হালার ফলার গেল। আমার এখানে ঝগড়া করতে করতে যান বাইরে, হালার ফলার একটু পাশে থাকলেও তো উপকার হয়। এই যা, ওই যে সেকোটালি আছে না, ওই এম কে মোশারফের ফোলা, হালার ফলার যান বন্ধ লইয়ে যা, ও মাল কইলে কা।
হয় গাজী ল আয় তাড়াতাড়ি
কইতেছিলাম কি, ওই গরু ঘরে কি মুররা পিসাটা আছে?
যাইতেছি।
আর হেডা দেখবো আনে মুড়িয়ে পুচিয়া না হাম বন্দুস্তিয়া কোনটা দিয়া ওরে সাইজ করতে হয়, ও মাল তো সাইজ করতে হলে সেই রকমেরই মাল লাগবে।
আবার
ও ভুল হয়ে গেছে।
খেলার তো যন্ত্রণা কই বইলাম, পিঁপড়ে পিঁপড়ে কখন ফোন দিছে তো খবরই নেই। আহার ঘটনা
ও সব ঠিক আছে?
হ্যাঁ আইসো, সব ঠিক আছে,
ক্যাশ মিলাইছস
ক্যাশ মিলাইছি, টেহাও ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে ওই একখানি, ওই যে হোয়াইট কালারের যে কাপড়টা আছে না, সেইটাই একটু গ্যাঞ্জাম হয়েছে।
কি? হ্যাঁ ওইখানে যাবো এখন। ওই পার্টনারে বলে হাগাও ঠিক না, কিন্তু আমরা ব্যবসা করতেছি, বন্ধুত্বের মধ্যে ব্যবসাটা যেন ঠিক থাকে।
এই বেড়া চিকন আলী আয়, মাথা বড় ডাকছে।
কই?
হালাই তোগো লাগে মাথা বড় ঘরে চাকরি করি, একটু আলসেমি করে খাওয়া দাওয়া করবো। এই তোগো মতো চিকন আলীর মতো লোকের মতো কয়টা পোলাপান আছে হাঙ্গা গ্রাম খালি দৌড়ের উপরে থাকা লাগে।
এই আগে ধরে লয়ে চল।
এই ধরে লেবো কি, মানে ঘটনাটা কি এটা না করলে কেমনে ধরে লেবো না?
ঘটনাটা ক গাজী।
ঘটনাটা হইলো শরম আলী খান, শরম আলী খানের মাইয়া উর্মি আছে না, উর্মি আর ওর ভাবি যায় মাতাব্বরের কাছে বিচার দিছে, কি মাল না খয়রাতি মাল বলে কইছে এই
হ্যাঁ আছে কে
ও
কোচিং এ যাওয়ার সময়।
শালি তাহলে প্যাঁচটা ওই এনে গিয়া খাটাইছে। হ্যাঁ, নাটি নাই বল্টু নিয়ে টানা আসছে। রে ভাই, রাস্তাঘাটে কথা কইলেও এখন হলে পেঁচে পড়ে যায়।
এই তো ভাই সময় নাই।
চল
অকারেন্স করছো রাস্তায়
ওকারেন্স দা বেটা, চল কইতেছি।
তাহলে?
শুনো, আজকে কিন্তু ওই মালটা আইলে ইচ্ছা মতো পিটাই তৈব।
কি কও না কও, তুমিও তো আবার মাল খাওয়া শুরু করলা, এটা আর কোন ধরনের?
ও আমি মাল কইছি না,
ভাবি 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 ভাবি
না
কি কি
ভাবি,
ওরে সুবহানাল্লাহ, কি বড় মাল ডান্সো।
আকল কি বড় মাল ডান্স পারি নাই, এই ছোট মাল ডান্স এই ধরো।
আর সুবহানাল্লাহ, ভালো
শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এই যে মাথা ধরে লইস।
সাহেব আনছি।
আইছে
আইছে রাই
সালাম সালাম।
আইছে।
ও বিচারটা তাহলে তুমি দেছো?
এই কির বিচার? হ্যাঁ জানো তুই যে বিচার দেশে তোর বিরুদ্ধে?
আপনি তো বিচার করার জন্য খাড়ায় থাকেন। ছোট মোটো একটা মায়ের বিয়া করছেন, বিয়া কইরে আপনি তো এখন তুঙ্গে আছেন, এখন খালি খুঁজা বেড়াইতেছেন কার সাথে একটু সলা পরামর্শ করা যায়, কারে একটু ঠাপের উপর রাখা যায়, কারে একটু দৌড়ের উপর রাখা যায়। হ্যাঁ তো আমরা বুঝতে পারি না রে।
এই তোর এইসব কথার জন্য ফিরিয়ে আবার আর একটা বিচার হইবে কিন্তু। একটা তো অলরেডি খাইছো, আর আরো একটা খাইতে যাইতে আছো, অত কথার দরকার নাই।
হ্যাঁ আপনি করেন।
তুই এই মালেরে মাল কেন বলছো?
এই
আরে
এই মেয়ে রে
ও আচ্ছা, তুই এই মেয়েরে মাল কইছো কেন?
এই মেয়ে রে, হেরে আমি মাল কইতে যাবো গা,
হ্যাঁ
এই মিথ্যা কথা বলতে আছো কেন?
বলছে
হ্যাঁ, মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলা মহাপাপ। তুমি আমাকে বলো নাই মাল?
আপনারে আমি মাল
এই
এই দেখছেন,
কইতে যাবো গা।
এই
না বলতেছি যে ওরে আমি মাল কইতে যাবো গা, ওই আমার তো ওরে তো আমি দেই নাই, চিনি না। হ্যাঁ আমাকে গ্রামের মাইয়া, স্কুল বন্ধ, লকডাউনে চলতেছে এখন স্কুল কলেজে, তারপর ও কোচিং করে তিন বেলা। হ্যাঁ আমি জানি, তাই না ভাবি? আপনি তোর ভাবি না, ফেলতুই হোক আর পাসটুই হোক, কিন্তু হ্যাঁ কোচিং একটু বেশি যাওয়া আসা করে করুক গা।
আরে ফেলটু ছাত্রী, ফেলটু ছাত্রী,
হ্যাঁ বাপের টাকা ভাইয়ের টাকা আছে, এরা কোচিং এ যাওয়া আসা করুক। আমার বন্ধু ও আর আমি দুইজন মিলে ব্যবসা করি। কি এর ব্যবসা? ঝুট কাপড়ের ব্যবসা করি। তো আমাকে ব্যবসার ভাষা কত কথা তো এমনই, আমরা যখন একসাথে সবাই থাকি তখন ওই দুনিয়ার আকতা কুকতে বাইরে। তো আমার বন্ধু আমার ফোন দিছে, ওই আমার স্যাম্পল পাঠাইছে, কাপড়ের স্যাম্পল, কাপড় গেঞ্জির স্যাম্পল।
আচ্ছা,
ফেব্রিক্স।
তাই আমি বলছি তুই যেটা পাঠাইছো এ মালটা ঠিক আছে, পেছনে যে আছে আমি তো আর দেই নাই। তা আমি তো ভাই আমার ব্যবসার নিয়তে কথা কইতে হ্যাঁ মালটা ঠিক আছে, কাটটু দেই, পেছন থেকে ওই আরে কারে মাল কইলি মূল কইলি এই কইলি সে কইলি। আচ্ছা মানুষ হলো কত যোগ্য জিনিসে কত ইয়া ভাবে কথা কয়, যে জিনিসের নাম আমরা কইতেছি এই জিনিসটাকে সবাই ওইভাবে ধরে। এত খারাপ ভাবে নিচ্ছি কেন আমরা?
এই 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 মেয়ে, আমারও তো মাল বাইরে গেলে। এই তুমি মানে বোঝো না হলো না আন্দাজে একটা ইয়াং পোলার তুমি এই ধরনের কলঙ্ক লাগাই দিছো, তোমার এই মাল কইছে। হ্যাঁ, ও তো হলে যাইয়া ওই কাপড় চোপড় মানুষ তো মালপত্রের মালিক কইবে না, হ্যাঁ হেডারে মাইয়ে লোক কইবে।
যাক, আপনি এই ছোট মেয়েটারে এরকম করে কথা কইেন না, ভালো থাকি।
আরে সুবহানাল্লাহ, আজকে ওই মুই মিস্টেক করে ভাবছি কি এই মালটা মোরে মাল কইছে।
এই তুমি নিজেও তো মাল কইলা।
মিস্টেক।
দেখছেন আমারে কইলে আমি যদি আপনারে ফিরে বিচার দিই।
আ কি মালের কি ভাইরাস ঢুকে গেলে?
এ Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।